তিনটি নিয়ম মানলেই ইউটিউবে সফল। আপনারা যদি তিনটি নিয়ম সঠিকভাবে মানতে পারেন এবং তিনটি নিয়মে সঠিকভাবে কাজ করতে পারবেন, তাহলে নিশ্চিত আপনারা ইউটিউবে সফল হতে পারবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এরকম তিনটি বিষয় নিয়ে। এইরকম তিনটি বিষয় আপনারা যদি সঠিকভাবে মানতে পারবেন এবং সঠিকভাবে কাজ করতে পারেন, এই তিনটি বিষয় যদি ফলো করে কাজ করতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই ইউটিউব থেকে সফল হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তাহলে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই তিনটি বিষয়ে কাজ করার কারণেই আপনারা খুব সহজে আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। এক নম্বর যে বিষয়টি, নিয়মিত ভিডিও আপলোড করা। নিয়মিত ভিডিও আপনারা অবশ্যই আপলোড করেন, কিন্তু কিছুটা মিস করেন। এই নিয়মিত ভিডিও আপলোড করা বলতে আপনাদেরকে যে প্রতিদিন ভিডিও দিতে হবে এটা নয়। আপনারা শিডিউল মেনটেন করে যে সময়ে ভিডিও দিবেন, নিয়মিত একই সময়ে ভিডিও দিবেন। আপনারা যদি একদিন পর পর ভিডিও দেন তাহলে একদিন পর পর দিবেন, যদি তিন দিন পর পর দেন তিন দিন পর পর দিবেন। সেক্ষেত্রে এমনটা করবেন না যে আজকে দুইটা দিলেন বা পাঁচটা দিলেন, কালকে নাই, আরেকদিন সময় পারলেন একবারে দুই তিনটা দিলেন, আরেকদিন সময় পারলেন না দিলেন না, যেদিন সময় পারলেন সেদিন বেশি করে ভিডিও আপলোড করলেন, এরকম নয়। আপনারা নিয়মিত ভিডিও আপলোড করা বলতে শিডিউল মেনটেন করে একই সময়ে একইভাবে ভিডিও আপলোড করবেন, একইভাবে ভিডিও আপলোড করবেন, এতে করে আপনার শিডিউল যেন মেনটেন থাকে। দুই নম্বর, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করা। আপনারা যদি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে পারেন, ভিডিওর গুণগত মান ভালো হয়, ভিডিওর মধ্যে কোনো শিক্ষণীয় বিষয় থাকে, ভিডিওর মধ্যে কোনো আনন্দ বিনোদনের বিষয় থাকে, তাহলে দর্শক আপনার ওই ভিডিওটি দেখবে এবং দর্শক আপনার ওই ভিডিওটিতে আকৃষ্ট থাকবে। আপনার তখন এই ভিডিওটি ইউটিউব অ্যালগোরিদমের কাছে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও মনে হবে এবং সেই ভিডিওটি তখন বেশি থেকে বেশি রিচ করবে এবং তখন আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে এবং বেশি থেকে বেশি ভিউ আসবে। এবং এরপরে আমরা সুন্দরভাবে ভিডিওটি এডিটিং করব। এডিটিং যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে আপনার ভিডিওর কোয়ালিটিটাও অনেক সুন্দর বেড়ে যায়। এজন্য ভিডিওর কোয়ালিটি ঠিক রাখার জন্য সঠিকভাবে ভিডিও এডিটিং করবেন এবং ভিডিওটি আমরা যে ক্যাটাগরি রিলেটিভ ভিডিও তৈরি করব ওই ক্যাটাগরির মধ্যে যেন কোনো ভিডিওটির মধ্যে সুন্দর শিক্ষণীয় কোনো বিষয় থাকে, যাতে করে দর্শকরা ওই বিষয়টি শেখার জন্য ভিডিওটি দেখতে থাকে। এবং যদি সেটা বিনোদন দেওয়ার উদ্দেশ্যে হয় সেটাও যেন আমরা চেষ্টা করব যেন দর্শকদেরকে ভালো পরিমাণে বিনোদন দিতে পারি এবং বিনোদনের উদ্দেশ্যে দর্শকরা যেন আমার ভিডিওটি পুরোপুরি দেখে, এই চেষ্টা করে আমরা ভিডিও তৈরি করব। তিন নম্বর, সঠিক সময় ভিডিও আপলোড করা। সঠিক সময় ভিডিও আপলোড করা বলতে আমি এটাই আপনাদেরকে বুঝাইতে চাই, আপনার দর্শক যখন অ্যাক্টিভ থাকবে, আপনার অডিয়েন্স যখন অ্যাক্টিভ থাকবে, এই সময় যদি আপনারা ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো বেশি থেকে বেশি আপনার দর্শক ক্লিক করবে এবং বেশি বেশি আপনার ভিডিওতে ভিউ আসবে। এজন্য আপনারা সর্বদা চেষ্টা করবেন কোন সময়টা আপনার দর্শক অ্যাক্টিভ থাকে, এই অ্যাক্টিভ সময়ের মধ্যে আপনি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এই সময়টা খুব জরুরি, গুরুত্বপূর্ণ, এটা আপনারা অবশ্যই জেনে বুঝে কাজ করবেন, তাহলে খুব সহজেই আপনার ভিডিওটা ভাইরাল করতে পারবেন ইনশাআল্লাহ। এইভাবে যদি আপনি এই তিনটি rules সঠিকভাবে মেনে কাজ করতে পারেন, তাহলে এইভাবে কিছুদিন কাজ করলেই, কয়েক মাস কাজ করলে ইনশাআল্লাহ এর মধ্যে কয়েকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে এবং এখান থেকে আপনারা ইউটিউবের ইউটিউবের ক্রাইটেরিয়া এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।